চতুর্থ। তৃতীয় মুজাদ্দেদে আজম, মুজাদ্দেদে জামান তো বটেই সেরা, মুজাদ্দেদে আজম, সর্বপ্রথম মুজাদ্দেদে আজম কে বলবো? গোলাম আহমদ কাদিয়ানি। এই পরিভাষাটার উদ্ভাবকই গোলাম আহমদ কাদিয়ানি। আমার কাছে একটা বই আছে মুজাদ্দেদে আজম, বিশাল বই, গোলাম আহমদ কাদিয়ানির এক মুরিদের লেখা উর্দুতে। তে মুজাদ্দেদে আজম প্রথম দাবি করে গোলাম আহমদ কাদিয়ানি, এবং যত লোক আমাদের সমাজে বর্তমানে অনেক আছে সবাই কাদিয়ানি। কাদিয়ানি মানে প্রেতাত্মা। কাদিয়ানির তো নবী দাবি করছিল, ওরা কাদিয়ানির উম্মত না, নতুন নতুন নবী। মুজাদ্দেদে আজম যে দাবি করে, যে বলে আমার সাথে আল্লাহর বা নবীর খাস সম্পর্ক, তাহলে সে নিজেকে নবী দাবি করছে। কথা বুঝতে পারেননি? এরপরে আসলো মেহেদি, ইমাম মেহেদি দাবি করা। আমাদের বর্তমানে বাংলাদেশেও কয়েকশো ইমাম মেহেদি আছে। এক হুজুর আছে আলাইহিস সালাম, আলাইহিস সালাতু ওয়াস সালাম লেখে। এটা ওর মুরিদরা জানে সে ইমাম মেহেদি, আমরা অনেক আগে থেকেই জানি মেহেদি দাবি করে, এই জন্য আলাইহিস সালাতু ওয়াস সালাম লেখে। একমাত্র রাসূল সাল্লাম ছাড়া কার আলাইহিস সালাম বলে, তার মানে সে নবী দাবি করছে, অলরেডি নবী দাবি করেছে। তার উম্মতেরা নবী, তার আর কারোর সাথে বিয়ে শাদী করে না, নিজের নিজের সব কিছু, অথচ মুসলমানরা তাদের সাথে আশেপাশে আছে। তো এই জন্য যদি কেউ নিজেকে মুজাদ্দেদে আজম দাবি করে, মুজাদ্দেদে জামান দাবি করে, আমাদের হুজুর মুজাদ্দেদে জামান, নিশ্চিতভাবে বুঝবেন এটা দাজ্জাল। আপনারা জনগণকে এগুলো সাবধান করবেন যে মুজাদ্দেদকে ও বুঝলো কি করে, ওর কাছে কোন ইল এসে বলে গেল, জিব্রাইল না আজাজিল, কে এসে বলে গেল ওর কাছে? হ্যাঁ, আজাজিল ছাড়া কেউ না। ইমাম মাহদি, আপনারা পাগল হয়ে যাবেন, যেহেতু দিনের মহব্বত আছে আপনাদের, আপনারা চারিদিকে ইসলামের কষ্ট, অবমাননা, জুলুম, মুসলমান মারা যাচ্ছে, ইমাম মেহেদি বোধহয় এসে গেল, খোঁজ কোথায়? হেরিকেন জেলায় আমরা ইমাম মেহেদি খুঁজি। গত 1500 বছরে মুসলিম উম্মায় তা 3000 ইমাম মেহেদি বেরোইছে, এবং 3000 ইমাম মেহেদিরই দলিল হলো স্বপ্ন আর কাশ। আমাকে আল্লাহ আরশের উপর নিয়ে মেহেদি বানাইছে, আমাকে নবীজি নিজে মেহেদি বলে গেছে, আমাদের হুজুর যে মেহেদি, আমরা 50 জনের স্বপ্ন দেখেছি নবীজি বলেছে, ব্যাস মেহেদি। মেহেদি তো মেহেদি, তার পিছনে লোকজন ছুটলো, কিছু মরলো, কিছু গেল, শেষ। কথা বুঝতে পেরেছেন? সর্বশেষ একজন মেহেদির কথা না বললেই নয়, খুব নাম করা মেহেদি, তাও মক্কার মেহেদি, তাও কাবাঘরের মেহেদি, 1400 হিজরি মানে 80 সালে, 1401 না 1480-তে মক্কায় পহেলা মহররম ফজরের নামাজের সময় অনেক কফিনে লাশ গেল। কফিনে লাশ খাটিয়া থাকে না, তখন অত সিকিউরিটি ছিল না, অনেক লাশ গেছে, লাশ রাখা আছে। ফজরের নামাজের পরে ইমামের সামনে লাশ দিয়ে জানাজা হবে। ইমামের সালাম ফেরানোর পরে লাশগুলো থেকে অস্ত্র বের করে চারিদিক ঘিরে ধরলো যে ইমাম মেহেদী এসেছেন। ইমাম মেহেদীর হাদিসে আছে, ইমাম মেহেদী বেরোনোর পরে হাজারে আসওয়াদ আর মাকাম ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত হবে। তো উনি মাঝখানে দাঁড়ালেন, ওই কাবার ইমামের বললেন বায়াত করেন। কাবার ইমাম রাজি হলো না, তাকে গুলি করে মেরে ফেলে দিল। এরপরে ওরা মসজিদে হারামের ওই মিনারা দেখেছেন তো, এখন উঁচু উঁচু মিনার সব উঠলো এবং এলান করলো ইমাম মেহেদী বেরিয়ে গেছে, বায়াত হন সবাই। বিষয়টা কি, জুহাইমান নামে একজন মদিনার জামে ইসলামিয়ার ফারেক, খুব নেককার, আল্লাহওয়ালা বুজুর্গ, এইরকম লম্বা দাড়ি, টাকনু পর্যন্ত যা টাকনুর নেসপেসা কাপড়, এলাকায় মানুষ খুব পছন্দ করে। জামে ইসলামে মদিনার উস্তাদেরাও খুব মহব্বত করেন, তাকওয়া, পরহেজগারি, দিনের দাওয়াত। এ কি করতো, ওই তবলিগ জামাতের মতো গ্রামে গ্রামে দিনের দাওয়াত দিয়ে বেড়াতো। হঠাৎ স্বপ্নে দেখলো সে এবং তার সাঙ্গপাঙ্গরা যে তার শালা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আল কাহতানি, এটা হলো ইমাম মেহেদী। সবাই স্বপ্নে দেখলো, তাও রাসুলুল্লাহ সাল্লামকে স্বপ্নে দেখছে। কেউ কিন্তু জাহেল না, মদিনা জামে ইসলামের ফারেক, সালাফি, দিনদার, ভালো আলেম। ব্যাস গোপনে গোপনে সব অস্ত্র শস্ত্র নিয়ে রেডি হয়ে মক্কা দখল করে ফেললো। এখন তো সৌদি সরকার তো সৌদি সৈন্যরা এমনি দুর্বল, তখন ওরা পেরে দিল না, ওরা তো উপর থেকে গুলি করছে বড় বড় মেশিন গান দিয়ে, যাবে কে কাছে? বোধহয় 10-12 দিন এরকম ছিল, 15 দিনও হতে পারে। এরপর পাকিস্তান থেকে কমান্ডো গেল, যাওয়ার পরে পাকিস্তানের কমান্ডোর তো যুদ্ধ করে অভ্যেস আছে, ওরা এমন কামান দাগা শুরু করলো, ওই মিনারটা ভেঙে ফেলে দিল। ওরা বাধ্য হয়ে নেমে আসলো, ভিতরে ঢুকলো, ভিতরে গুলি করে জানলা মাল্লা ভেঙে শেষ পর্যন্ত ওরা মাটির নিচেই যেটা বেসমেন্টে পলালো, বেসমেন্ট থেকে গুলি করতে গেলো ফুটো দিয়ে দিয়ে। তখন পাকিস্তানি সৈন্যরা বুদ্ধি দিল, বেসমেন্টে পানি দাও, বাইরে থেকে পানি ভরে পানির ভিতরে অ্যাসিড দিয়ে কারেন্ট চালাই দিল। এইবার সব বাধ্য হয়ে সারেন্ডার করে উঠে আসলো। ইমাম মেহেদী মরে গেল। তবে ইমাম মেহেদীর শিষ্যরা বললো উনি মারা যাননি, জানলা দিয়ে পালিয়ে চলে গেছেন, সময় মতো বেরোবেন। সব মেহেদিরা এরকমই করে, মরার পরে তার মধ্যে না মরিনি, গায়েবে গেছে, আসবে। কত বছর তো যাই হোক, কত বোধহয় হাজার বছর বা 1500 বছরে কাবা ঘরে তওয়াফ সাই বন্ধ হয়নি। এই 15 দিন বাদে টোটাল কাবাঘর বন্ধ করে রাখছিল। নামাজ নেই, ওজান নেই, তওয়াফ নেই, সাই নেই। অনেক হাজিও মারা গেছিল হজের পরপর, তো পহেলা মহররম না, হাজি অনেক ছিল। তাহলে কি বুঝলেন? কথা হলো ইমাম মাহাদি কে হবে আমার দরকার কি? ইমাম মাহাদি কবে আসবে আমার দরকার কি? মাহাদির যেদিন আল্লাহ পাঠাবে, ধরেন সূর্য পূর্ব দিক থেকে উঠবে, উঠবে না? কবে উঠবে রে? 15 দিন, 19 দিন, হ্যাঁ চিন্তা গবেষণা কবে উঠবে, এটা কোন ইসলাম হলো? হ্যাঁ, আল্লাহ যেদিন দরকার হবে উঠাবে, আমি দেখলে বলবো হায় আল্লাহ কিয়ামত এসে গেছে, এই তো কথা। কাজে কেয়ামতের আলামত ডেসক্রিপটিভ, এগুলো বর্ণনা করেছেন, আমরা দেখলে বলবো হ্যাঁ, কিন্তু আমরা ওগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করব, এটা আমাদের দায়িত্ব না। আপনারা সবাই পড়েছেন হাদিসে জিবরাইলের হাদিস, সবাই জানি যে কিয়ামতের আলামত কি, যে বান্দি তার মালিককে মানে ছেলে মেয়ে বাবা মার অবাধ্য হবে, এই তো। তা আমরা কি এখন তাড়াতাড়ি কিয়ামতের জন্য বাবা মার অবাধ্য, মানে এই তোরা বাবা মার অবাধ্য তাড়াতাড়ি কিয়ামত হোক? এগুলো ডেসক্রিপটিভ, বর্ণনামূলক। কেয়ামতের আগে এগুলো ঘটবে, আমরা এগুলো মাথায় আনবো না। যখন দেখবো যে মক্কা ইমাম মেহেদী রাজত্ব হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে বাবা তুমি ওকে এগো, আমরা আসি বাংলাদেশে। কথা বুঝেননি? যেখানে ইমাম মাহাদি আসবে মক্কায়, সেখানে সিরিয়ার সৈন্য আসবে, ইরাকের সৈন্য যাবে। আমাদের বাংলাদেশে ইমাম মেহেদী বেরোয় আর তার পিছনে বাঙালি ছোটে। আর আপনারা ইমামরা এগুলো ক্লিয়ার বলতে পারেন না। ক্লিয়ার বলবেন যে ইমাম মাহাদি আসবে মক্কায়, এই দেখো হাদিসে আসছে, আমার ফেকুল আকবরে পাবেন, তার হাতে বায়াত হবে এসে হারামের পাশে, সিরিয়ার সৈন্য আসবে তার বিরুদ্ধে, ইরাকের সৈন্য যাবে তার বিরুদ্ধে, তার হাতে খোরাসান থেকে সৈন্য যাবে, বায়াত হবে, তখন আমরা বলবো হ্যাঁ thank you, তুমি চালাও আমরা আসি। কথা বুঝতে পারেন? সেখানে বাঙালি লেখা নেই, পড়া নেই, আমি মেহেদি আছে, এখন বেরোচ্ছে সব তার পিছে। কাজেই এগুলো হলো মানে একেবারে ভয়ঙ্কর গোমরাহির উৎস, যে কেউ কোনো পদ দাবি করবে। ইমামে জামান, মুজাদ্দিদে জামান, মুজাদ্দিদে আজম, কুতুবে আক্তাব, কি বলে গৌসে আজম, ইমাম মেহেদি, এগুলো হলো আশপাশ দিয়ে ঘুরে মূলত নবুয়ত দাবি করা। আপনাদের একটা মজার কথা কই, রাগ করেন না। আমার এক বন্ধু বলছে, ব্যবসায়ী, যে আমার ওয়াইফ বলছে, আচ্ছা কাদিয়ানিরা কেমন দেখতে? কাদিয়ানি নিয়ে কথা হচ্ছে তো, ওরা কি আমাদের মুসলমানদের মতো দেখতে?
তা উনি বলছেন, আমি বউকে বললাম যে হ্যাঁ, ওরা আমাদের মতোই, আমাদের মতো টুপি, দাড়ি, পাগড়ি, জামা পায়জামা, শার্ট প্যান্ট সবই আমাদের মতো, শুধু পার্থক্য হলো আকিদায়। পার্থক্যটা কি? কাদিয়ানিরা তাদের মুর্শিদ পীর বাবাকে নবী মনে করে, ঠিক না? আর আমাদের সাধারণ মুসলমানরা তাদের মুর্শিদ পীর বাবাকে কি মনে করে? নবী এবং আল্লাহ দুটোই মনে করে। কি মনে হয় আপনাদের? হ্যাঁ, কাদিয়ানিরা তাদের মানে গুরুকে নবী মনে করে, আর তো কিছু না, এটা কুফুরি। আর আমাদের যারা সাধারণ মুসলমান, যাদের আমরা খুব ভালো মুসলমান বলছি, তারা তাদের পীর সাহেবকে নবীও মনে করে, আল্লাহও মনে করে। যা করবে সেইটা দিন। নবী মানে কি? যেটা করবে ওইটাই দিন। আমরা নবী কোরআন সুন্নাহ বলছি, আমাদের হুজুর বলে স্থায়ী, এর মানে হুজুর নবী। আর আল্লাহ মানে ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ, হায়াত মৌত, তাও মানে নবী পীর সাহেব, আল্লাহ পীর সাহেব, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো এখন এই সমস্ত দাবি দেওয়ার মাধ্যমে মূলত সে নিজেকে নবী দাবি করে, আমি যা বলি তাই। আর এটার আরেকটা খুব সহজ মেয়ার, আল্লাহ রসুল বলছেন, মান কালা হালাকান নাসু ফাহুয়া আহলাকুহুম। যদি কেউ বলে মানুষ সব খারাপ, সব ধ্বংস হয়ে গেল, তাহলে বুঝতে পারে সে সবচেয়ে বেশি ধ্বংস। খুব মনে রাখবেন, উম্মতের গোমরাহের বড় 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 আলামত হলো যখন দেখবেন একজন সবার নিন্দা, কেউ ভালো না, আমরা এই চাচারা খালুরা মামারা ছাড়া কেউ ভালো না, কেউ ভদ্রলোক না, এটা হলো অরিজিনাল ছোট লোক। কথা বোঝেননি? যারা এইগুলো বলে তারা বলতে চায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ব্যর্থ নবী, নাউজুবিল্লাহ। মানে অরিজিনাল মুসলমান আমরা 39 জন ছাড়া কেউ না। কথা বোঝেননি? নবীজির উম্মতকে 39 জন হলে বা আপনার খুশি হন, না শত শত কোটি হলে খুশি হন? তা আমরা ইসলাম ছোট করছেন কেন যে আমরা আর খালুরা ছাড়া কেউ ভদ্রলোক না, সবাই মুসলমান, সব ভালো, সবার ভিতরে ভুল ত্রুটি আছে, যে কোরআন হাদিস যতটুকু ততটুকু ভালো। কাজেই যখন দেখবেন কোনো দল, গোষ্ঠী, গ্রুপ, ব্যক্তি বলে যে আমরাই ভালো আর কেউ ভালো না, বুঝবেন যে এর কাছেই যাওয়া যাবে না। উম্মতকে সাবধান করুন, আপনার ইমাম। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওপেন রেখে গেছেন, কোরআন আছে, সুন্নাহ আছে, যে কোরআন সুন্নাহ মতো সেই ভালো, ভুল ত্রুটি সবারই আছে। কাজে আপনি বলতে পারেন আমার কাজটাও ভালো, কিন্তু আপনি বলতে পারেন না আমার কাজটাই ভালো। পার্থক্য বোঝেননি? কাজে কেউ যদি বলে আমি বলতে পারি আমার জামিয়াতুস সুন্নাহও ভালো পড়াশুনো হয়, কিন্তু আমি বলতে পারি না যে আমার জামিয়াতুস সুন্নাহই ভালো পড়াই, এটা আমি যদি বলি তাহলে বুঝবেন যে আমার ব্রেন নাটবল্টু ঢিল হয়ে গেছে। কথা বোঝেননি? তো এই জন্য দিনের ব্যাপারে যারাই বলবে, যে দল যেই হোক না কেন, আমিও যদি হই বলি যে এই আমিই ভালো, আমার কথা যারা শুনে ভালো, আর কেউ ভালো না, তাহলে বুঝবেন এটা সবচেয়ে ধ্বংস করতে যাচ্ছে।
আল্লাহর দিন সারা বিশ্বব্যাপী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন, শরিয়াত, উম্মত সারা বিশ্বব্যাপী। কেউ মুসলমান না, কেউ আহলুস সুন্নাহ না, কেউ হক না, শুধু আমি আর খালু 3-25 জন হক। তার মানে আমার নবীর দিন এত ছোট। তো এই জন্য এই ধরনের কথা আপনারা বলবেন না, যারা বলে তাদের থেকে দূরে থাকবেন এবং এগুলো কথা যে খারাপ এটা খেয়াল রাখবেন। তবে একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আমরা যখন কিছু সমালোচনা করি, কথার সমালোচনা করি, আমলের সমালোচনা করি, ব্যক্তির না। অনেক সময় ভালো মানুষ একটা খারাপ কথা বলে ফেলতে পারে, আমরা কথাটাকে খারাপ বলবো, যদি তার অন্যান্য কাজ ভালো হয় ভালো। কথা বুঝতে পেরেছেন তো আপনারা? জি। তাহলে আমরা প্রথম আমাদের দেশীয় কিছু আলামত বুঝলাম, যেগুলো আপনারা সতর্ক থাকবেন। এর ভিতরে খ্রিস্টানরা আছে, খ্রিস্টানদের কিছু ইমাম কিন্তু আমাদের ঝিনাইদহ জেলাও খ্রিস্টান আছেন, আমি জানি না আপনারা চেনেন কিনা তাদের। তাদের আলামত একটাই, তারা মসজিদে, মিনারে, খুতবায় একটাই কথা, মুসলমানরা ভালো না, আলেমরা ভালো না, অমক ভালো না, মানে দলমত নির্বিশেষে সব মুসলমানের খারাপ করে। আলেমদের মুসলমানদের খারাপ বলাটাই তাদের কাজ। এর উদ্দেশ্য মুসলমানদের আলেমদের প্রতি ঘৃণা জন্মানো। আমাদের সমাজের একটা ট্রেন্ড হলো কত আলেম ওলামা মুসলমান ইমাম এদের বিরুদ্ধে কথা বলা। এই জিনিসটা প্রমোট করে খ্রিস্টানেরা। সমাজে খারাপ মানুষ সব জায়গায় আছে, দাড়ি চাষা খারাপ আছে, দাড়ি রাখা খারাপ আছে, নামাজি ভালো আছে, নামাজি খারাপ আছে। কিন্তু আলেম ওলামা, আপনাদের আগে অনেক বলেছি, আপনারা বলতে পারেন না, যত অন্যায় আকাম আলেমরাই করলো, যত খারাপ আলেমরাই করলো, এই বাংলাদেশের কত কোটি বিলিয়ন ডলার আলেমরা লুট করেছে, আর নন আলেমরা কত কোটি লুট করেছে। বাংলাদেশের দারিদ্র, যৌতুক, ঘুষ, সুদ, মাদকতা, এগুলোর জন্য আলেমরা কত পার্সেন্ট দায়ী? আলেমরা দায়ী নাকি? তো কাজেই বিষয় হলো, কিছু মানুষ আছে মুসলমান ইমাম আমার জানা আছে, যাদের কাজ হলো রাত দিন আলেম ইমামদের নিন্দা করা। কথা বুঝতে পেরেছেন? আর এই দরজা আপনারা খুলেছেন, আপনারাও কোনো না কোনো আলেমের নিন্দা করেন, কেউ কোনো আলেমের নিন্দা করবেন না। আমার শ্বশুর বলতেন যে এক কুত্তা আর এক কুত্তা দেখলে গেহ করে, আর আমাদের আলেমদের সেই স্বভাব। আমরা আলেমদের সম্মান করি, শ্রদ্ধা করি, হ্যাঁ কাজের মতের সমালোচনা করব যে ভাই এই কাজটা ঠিক না, এই কাজটা ঠিক না, কিন্তু দল তুলে নাম তুলে আলেমদের সমালোচনা, এটা আমরা কিন্তু উম্মতের ক্ষতি করছি। আমাদের ইমাম তহাবি রাহিমাহুল্লাহ, তার একটা আকীদার বই আছে, যে বইটার নাম আকিদাতু আহলি সুন্নাত ওয়াল জামাআ আলা মাযহাবিল ইমাম আযম আবু হানিফা ইলা আখিরি। আবু হানিফা এবং তার সাথীদের মানহাজের উপরে আহলুস সুন্নাতের আকীদা ব্যাখ্যা করেছেন ইমাম তহাবি। এটাতে লেখা আছে, যতটুকু ইবারত মনে পড়ে, উলামা আস-সালাফ মিনাস সাবিকিন আহলুল হাদিস ওয়াল আসার ওয়া আহলুল ফিকহ ওয়ান নযর। আমাদের পূর্ববর্তী আলেম উলামা দুই গ্রুপ, এক গ্রুপ হাদিস এবং আসার, হাদিস নিয়ে বেশি করেছেন আহলুল হাদিস, আর এক গ্রুপ আহলুল ফিকহ ওয়ান নযর, যারা ফেকা এবং ইজতিহাদ নিয়ে বেশি খেটেছেন। উভয় গ্রুপকে ভালোবাসা, শ্রদ্ধা করা, তাদের ব্যাপারে ভালো ধারণা রাখা ঈমান ইসলামী আকীদার অংশ। তাদের ব্যাপারে যারা খারাপ কথা বলে তারা সুন্নত ওয়াল জামায়াতের বাইরে চলে। কেন? এটার ব্যাখ্যা করেছেন সৌদি আরবের মন্ত্রী ছিলেন মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের বংশের আব্দুল আজিজ আল শেখ, ওনার বই আছে। তিনি বলছেন যে ইসলামটা আসছে কোথা থেকে? সাহাবীদের থেকে। এরপরে কারা প্রচার করেন ইসলাম? আলেম উলামারা। তা আপনি যখন আলেম উলামাদের হ্যাঁ, ডাক্তার কিন্তু ডাক্তারের নাম তুলে গাল দেয় না, দেয় বলে না কিচ্ছু হয়নি, আর একটা ওষুধ দেয়, এইটুকু বলে না ও কিচ্ছু জানে না, লেখাপড়া জানে না, ও ডাক্তারি বিদ্যার দুশ্মন বলে। তা আমরা বলি কেন? আমরা বলতে পারি না এটা ঠিক হয়নি ভাই, উনি ভুল বলেছেন, ফতোয়াটা ঠিক হয়নি, মশলা ঠিক হয়নি। কাজেই চরিত্র হনন, আলেমরা কেউ মাসুম না, ভুলের ঊর্ধ্বে না, নির্ভুল না, নিষ্পাপ না। আমরা তাদের 1 কোটি বার বলতে পারি তারটা ভুল হয়েছে, কিন্তু বলতে পারি না তার চরিত্র হননমূলক, তার তাকওয়ায় আমরা আঘাত দিতে পারি না। সে মুত্তাকি ছিল না, দিনের দুশ্মন ছিল, কিছু জানতো না, হ্যান করতো না, এগুলো বলতে পারি না। যদি এভাবে আপনি আলেমদের চরিত্র হনন করেন তাহলে পরে উম্মত অসহায় হয়ে পড়ে, কার কাছে যাব? কথা বুঝতে পারছেন না? এই জন্য যারা আলেমদের চরিত্র হনন করেন তারা ভালো করেন না, তাদের থেকে দূরে থাকবেন এবং এটা যে খারাপ এটা জনগণকে, মুসল্লিদেরকে বোঝাতে চেষ্টা করবেন। আলেমদের মর্যাদা সমাজে মনে করেন মানুষের ভিতরে কল্যাণ প্রতিষ্ঠা, কি বলে মানুষের ভিতরে সম্প্রীতি প্রতিষ্ঠা, মানুষকে ভালো পথে ডাকা, মানুষের ভিতরে দুর্নীতি দমন করা, মানুষের পারিবারিক, আলেমরা কত অবদান রেখেছেন খেয়ে না খেয়ে, এগুলো আপনাদের জানতে হবে। আলেমদের প্রতি শ্রদ্ধাবোধ আমাদের ইমানের অংশ। এখনো মানুষ আলেমদের শ্রদ্ধা করে, আর আমরা ভুলভ্রান্তি করেন, পড়েন না, তারপরও মানুষ তাদের কথা শোনে। এই জন্য আলেমদের প্রতি শ্রদ্ধাবোধ নষ্ট করা এটা সমাজের একটা গোমরাহি, যেটা আমাদের খুব সতর্কতার সাথে চলতে হবে। এগুলো হলো সমকালীন বিভ্রান্তি, যেটা আমরা প্রায় পড়ে যাই।